তাও একটু।
দেখতে এই দেখো, ব্রাশটা করো, এটা কেটে দিতে হবে। দেখি মাম্মা। তো আমরা এই আসলাম, মানে হোটেল খুঁজতে খুঁজতে আমাদের দেড় দু ঘন্টা লেগে গেছে। তারপরে এসে এবার আমি ব্রাশ করেছি। এই তো এখনো এবারে কিছু এ হয়নি, বাইরে দিয়ে কিছু খেয়ে এসেছি, বাইরে
এই ব্রাশ ভালো না, এটা কে কিনেছে?
ওই সিনটা যেন ডিলিট হয় বলে দিচ্ছি।
দিয়ে খেয়ে এসেছি।
এটা কে কিনেছে ব্রাশ?
কেন কি? তো দেখো তোমাদের বললাম যে আমরা এই হোটেলে ঢুকে গেছি, মানে সেই হোটেলে ঢুকে গেছি। আর হোটেল খুঁজতে খুঁজতে আমাদের প্রায় এক দেড় ঘন্টা লেগে গেছে। যেদিকেই যাচ্ছি সব নন এসি, আর মেয়ে তো এখন এসি ছাড়া একদমই মানে থাকতে পারে না, মানে যা অবস্থা আমাদের, মানে হোটেল খুঁজতে খুঁজতে মানে আরও খিদে পেয়ে গেছে। তো বাইরে দিয়ে কিছু খেয়েছি আর এসেই স্নান টান করে নিয়েছি। তোমাদের তো সকালবেলাটা একদম শেয়ার করলাম, ব্রাশ ট্রাশ করলাম এসে। আর এই তোমার হচ্ছে স্নান টান করে এবার একটু রেস্ট করছি, আর মেয়েকেও খাওয়াচ্ছি। মেয়ে তো টুকটাক বাইরে একটু খেয়েছিল। আর হচ্ছে তারপরে এবার আবার আমরা যাব খাওয়া দাওয়া করতে, লাঞ্চটা খুব তাড়াতাড়ি করব। আর হচ্ছে এবার মেয়েকে একটু মানে ভাবছি যে ঘুম পাড়াবো, কিন্তু ঘুমাবে তো না, এসে এখন একটু শুয়ে রয়েছে। আর এদিকে ওর দাদা কি করছে, ওই সেলফি স্টিক বার করেছে, সেলফি স্টিকটা নিয়ে যাওয়া হলো, মানে এই করা হলো না, ভিডিওই করা হলো না। তো সেলফি স্টিক দিয়ে চেক করছে, ভিডিওটা মানে করছে, এই করছে। আর আমরা দেখো এই করতে করতে চলে আসলাম লাঞ্চ করতে, মানে হোটেলে চলে আসলাম খেতে। খুব জোর খিদে পেয়ে গেছে, যেহেতু অনেক আগে খাওয়া হয়েছে বাইরে, আর সেটা ভিডিওটা আর করা হয়নি। আর আসার পথে এত চটজলদি হয়ে গেছে, মানে আমরা তো বললাম যে ট্রেনে থেকে নামলাম পাঁচটার সময়, ছটা সাতটা বা মানে হোটেলে ঢুকেছি আমরা পৌনে আটটায়, পৌনে আটটার সময় আমরা হোটেলে ঢুকেছি। তো সেই তখন যা খাওয়া হয়েছে, আর ব্যাগে খাবার দাবার ছিল সেগুলো সব খাওয়া হয়েছে। আর বাইরে দিয়ে বললাম যে টুকটাক খেয়েছি। তো খুব জোর খিদে পেয়ে গেছে। তো লাঞ্চের দেখো থালি নিয়েছি, রুটি, তারপরে এবার ভাত, আর খাওয়া দাওয়া হলো। এবার চলে আসলাম, দেখো সন্ধে হয়ে গেছে, রেস্ট করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। মানে দুপুরে ঘুম টুম থেকে উঠে আমরা এই ছটা সাড়ে ছটা বাজে এখন চলে আসলাম পুজো দিতে। আর দেখো এই লাইন, এখানে এরকম দেখো আমরা লাইনে মানে লাইন দিয়ে যাচ্ছি, সকালবেলার দিকে লাইন থাকে প্রচন্ড।
লাইন পড়ে। আর এই
তো আমরা এই সন্ধ্যে এখন সাড়ে ছটা সাতটা বাজে কি আটটা বোধ হয়, জানি না, ঘড়ি দেখিনি। তো তোমরা দেখতেই পাচ্ছ এইসব রেলিং করা, এইসব রেলিংয়ের সব লাইনের জায়গা, এইগুলো সব সব মানে সব লাইন লাইন করে রাখা রেলিংগুলো। তো আমরা পুজো দিতে যাচ্ছি, চলো দেখা যাক।
তো আমরা এই টাইমটা ফাঁকা পেয়েছি, আর একটু হালকা যেহেতু বৃষ্টি হয়েছে একটু ভিড়টা কম আছে, তো এই ফাঁকে পুজোটা দিয়ে দিই আগে ঠাকুর ঠাকুর করে। আর চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর আমরা যাচ্ছি।
তো দেখো মন্দিরে পুজো দিতে গেলে লাইনে যে দাঁড়াতে হয় সেই লাইনের জায়গাটা তোমাদেরকে শেয়ার করলাম। আর এখন দেখো লাইন ক্রস করে আমরা মন্দিরের সামনে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ মন্দিরটাকে, মানে এত সুন্দর লাগছে, জল জল করছে যেন একদম, খুবই ভালো লাগছে। কিন্তু মন্দিরে ফোন অ্যালাউ নেই, ছাতা টাতা কোনো কিছু অ্যালাউ নেই। আমি তো পুরো ভয়ই পেয়ে গেছিলাম যে বোধহয় মানে কিছু নিয়েই ঢুকতে পারবো না। তো পরে শুনলাম যে ফোন আর জুতোটা মানে জমা দিতে হবে, আর ব্যাগ নেওয়া যাবে। তো যাই হোক, তো দেখো মন্দিরে ভিডিও করতে পারবো না, মানে ভেতরের কোনো ভিডিও করতে পারবো না। আর প্রচণ্ড হারে ভিড়, ভাবলাম ছোটো মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছে হয়তো ভিড়টা কম থাকবে, তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় আর তেমনি গরম গরম। তো যাই হোক, আমরা জমা দিতে যাব ফোনটা, ফোন আর জুতো রাখতে যাব না, এত ভিড়ের মধ্যে জুতো কোথায় রাখবো। তো দেখো জুতো দিয়ে জুতো জমা দেওয়ার ফোন জমা দেওয়ার লাইন কত, প্রচণ্ড হারে লাইন। এটা আলাদা একটা সিস্টেম করেছে। আমাদের এখানে যেরকম দক্ষিণেশ্বরে ফোন আর জুতো টুতো মানে জমা দিতে গেলে তোমার টাকা লাগে, এখানে সেই ফেসিলিটিটা নেই। এখানে খুবই একটা ভালো পরিষেবা দিয়েছে, মানে এইসব জমা দিলে কোনো টাকা ওরা আলাদাভাবে চার্জ নেয় না। তো খুবই ভালো লাগলো। আর এখানেও ওরকম প্রচণ্ড ভিড়। তো আমরা জমা দিয়ে জুতো আর ব্যাগ রেখে আমরা চলে যাব পুজো দিতে, মানে সোজা মন্দিরে চলে যাব। হাতে কোনো ফোন থাকবে না, ভিডিও করতে পারবো না। তো যাই হোক, পুজো টুজো করে আমরা চলে আসলাম। আর প্রচণ্ড হারে খিদে পেয়েছে, ডিনার করতে চলে আসলাম। তো আমরা পুজো দিয়ে বা হোটেলে ঢুকেছি, পুজো দিয়ে আমরা সাড়ে নটায় হোটেলে ঢুকেছি। ঢুকে রেস্ট করে মেয়েকে খাইয়ে ড্রেস চেঞ্জ করে আমরা চলে আসলাম রাতের ডিনার করতে। আর খুব জোর খিদে পেয়ে গেছে, তো ও মেয়েকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, খাবার অর্ডার করছে, আর আমরা বসে আছি, আমি ছেলে বসে আছি। তো এই দেখো, আর এদিকে উনি টাটা করছে, যেই দেখেছে ভিডিও করতে টাটা করছে। আজকে আমাদের তাহলে পুরীতে ফার্স্ট দিন কাটলো, মানে কি বলবো, পুরীতে আমাদের প্রথম দিন কাটলো, তোমাদেরকে শেয়ার করলাম পুরী ব্লগ। আর পরের ভিডিওগুলোও শেয়ার করব। তো যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তোমাদের, তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আশা করছি ভালো লাগবে। আর এই ফাঁকে একটু খেয়ে নিচ্ছি আমি তাহলে, আমরা মানে আমি ছেলে খেয়ে নিচ্ছি, ওর পাপা দাঁড়িয়ে রয়েছে, তো পাপাও ওদিকে বসেছে। তো আর ভিডিও করার টাইম নেই। আর তারপরে আমরা চলে যাব হোটেলে ঢুকে যাব। তারপরে কালকে পরের দিন কি শেয়ার করি সেটা তোমরা অবশ্যই ব্লগে দেখতে পারবে। আর তাহলে এখনকার মতন তাহলে গুড নাইট। তাহলে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আগের থেকে বলে দিলাম অ্যাডভান্স। আর তো এখন টাটা এখনকার মতন, সবাই সুস্থ থাকবে।